তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের গেমে আজকে নতুন একটা প্যাক চলে এসেছে, সেটা হচ্ছে নেদারল্যান্ড 24। তো আজকে আমরা কথা বলবো যে আপনারা কি এই প্যাকটা নেওয়া উচিত নাকি উচিত না, সেটা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত আমরা এই প্যাকের যে ম্যানেজারটা আছে ওই ম্যানেজারকে নিয়ে আগে কথা বলি, তারপরে বাকি সব প্লেয়ারদের নিয়ে কথা বলবো। তো আমরা যদি এখানে ম্যানেজার এখানে ক্লিক করি, ম্যানেজারটা হচ্ছে কি ডাবল বুস্টারের, আর তার প্লে স্টাইল হচ্ছে লং বল কাউন্টার। মানে এই ম্যানেজারের প্লে স্টাইল হচ্ছে একটা, অন্যান্য ম্যানেজারের প্লে স্টাইল কোনোটাতে দুইটাও থাকে, তবে এটাতে একটা ব্যবহার করা হয়েছে আর এটাতে ডাবল বুস্টার ব্যবহার করা হয়েছে। একটা বুস্টার প্রথমটা হচ্ছে বল কন্ট্রোল এবং বুস্টার টুটা হচ্ছে স্ট্যামিনা। মোটামুটি লং বল কাউন্টারের জন্য এই ম্যানেজারটা তেমনও খারাপ না, অনেক ভালোই। আর আপনাদের কাছে যদি কোনো লং বল কাউন্টারের ম্যানেজার থেকে থাকে তাহলে এটা নেওয়ার কোনো দরকার নাই। আর যদি আপনি এটা নিতে চান তাও নিতে পারেন, তবে এটার যে প্লেয়ার আছে, মানে এই প্যাকের যে প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলো এখন আমরা দেখি। এখানে আমাদের বিরগিল ব্যান্ডাইক আছে, এখানে ব্যান্ডাইকের রেটিং হচ্ছে 100 হবে, আর ব্যান্ডাইক ছাড়া এখানে অন্যান্য প্লেয়ারের রেটিং তেমন হবে না, মানে তেমনও ভালো হবে না। যদি এই প্যাকের কথা বলি তাহলে এই প্যাকের শুধু ম্যানেজার আর বিলগিল ব্যান্ডাইকে ঠিক আছে। আর এখানে ব্যান্ডাইকের প্লেইং স্টাইল হচ্ছে বিল্ড আপ, মানে একজন ডিফেন্ডারের বিল্ড আপ প্লেইং স্টাইল থাকা খুব প্রয়োজন। আর এখানে তার প্লেইং স্টাইল হচ্ছে বিল্ড আপ। আর মোটামুটি এই প্লেয়ারটা ডিফেন্ডার জন্য অনেক ভালো হবে, তবে আপনাদের কাছে যদি এর থেকেও ভালো ডিফেন্ডার থেকে থাকে তাহলে এটা নেওয়ার তো কোনো দরকারই নাই। আর আপনারা যদি চান যে হ্যাঁ আমার একজন লং বল কাউন্টারের ম্যানেজার অবশ্যই দরকার, তাহলে এখানে আমি বলবো যে আপনাদের যে আর্সেনালের যে ফ্যাকটা আছে ওই ফ্যাকটা নেবেন, কারণ ওই ফ্যাকে আপনারা ভালো ভালো রেটিংয়ের প্লেয়ারও পাবেন, সাথে লং বল কাউন্টারের একটা ম্যানেজারও পাবেন, এবং কি এই ম্যানেজারটারও বুস্টার হচ্ছে ডাবল বুস্টার, ঠিক আছে। তার প্লে স্টাইল হচ্ছে লং বল কাউন্টার। আর নেদারল্যান্ড 24-এর যে ফ্যাকটা এসেছে ওই ফ্যাকের থেকেও কিন্তু এই ফ্যাকটা অনেক ভালো আমি মনে করি, ঠিক আছে। কারণ ওই ফ্যাকে প্লেয়ারের রেটিং তেমন নাই, শুধু বিরগিল ব্যান্ডেক ছাড়া আর কোনো প্লেয়ারের রেটিং তেমন নাই। আর শুধু ম্যানেজারটারই হচ্ছে আপনার long ball counter play style আর ডাবল বুস্টার। তবে এই প্যাকে আপনি ভালো ভালো রেটিংয়ের প্লেয়ার পাবেন এবং কি এই প্যাকের প্লেয়ারগুলো দিয়ে আপনি গেম প্লেতে অনেক ভালো পারফরমেন্স করতে পারবেন। আর এই প্যাকের ম্যানেজারেরও প্লে স্টাইল হচ্ছে লং বল কাউন্টার এবং তার ডাবল বুস্টার আছে। আপনাদের যাদের কাছে লং বল কাউন্টারের ম্যানেজার নাই বা আপনারা চাইতেছেন যে কোনো লং বল কাউন্টারের ম্যানেজার নেবেন, তাহলে আমি সাজেস্ট করব আপনারা আর্সেনালের প্যাকটা নেবেন, ঠিক আছে। নেদারল্যান্ড 24-এর প্যাকটা না নিয়ে আপনারা আর্সেনালের প্যাকটা নেবেন, ওইটাতে আপনারা অনেক ভালো একটা বেনিফিট পাবেন এবং কি আপনাদেরই ভালো হবে। ওই প্যাকটাই নেবেন, এটা নেবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।